আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। নড়াইলে যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন ট্রেডের এক প্রশিক্ষণ কর্মশালা গতকাল জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণ কক্ষে উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে এ কর্মশালার উদ্বোধন করেন। চলতি মাস থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ছয় মাস মেয়াদী এ প্রশিক্ষণে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী বেকার যুবক ও যুব মহিলাদের পোশাক তৈরি, computer basic and I C T প্রশিক্ষণ, electronics, electrical and house wiring এবং রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সহ সাতটি বিষয়ের উপর প্রশিক্ষণ প্রদান করা হবে। জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে বিভিন্ন ট্রেডের প্রশিক্ষণে অংশকারীরা সহ যুব উন্নয়ন অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে জাতীয় ঐকমত্য গঠনের প্রক্রিয়ায় অংশীজনের মতামত শীর্ষক এক আলোচনা সভা গতকাল শহরের গোয়ালচামটে এনজিও ফোরাম ফর পাবলিক হেলথের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে এম হুমায়ুন কবির বলেন, গত দশ বছরে শুধু বিদেশি না, দেশি বিনিয়োগকারীরাও দেশে বিনিয়োগ করেননি রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে। আইনের শাসন শুধুমাত্র রাজনৈতিক কথা না, ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগের জন্য আইনের শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা খুবই জরুরি বিষয়। যে দেশে চাঁদাবাজি হবে সে দেশে বিনিয়োগ আসবে না, দেশীয় বিনিয়োগও হবে না, বিদেশিও আসবে না। কাজেই আগে আইনের শাসন বাস্তবায়ন করতে হবে। জেলার রাজনৈতিক দল, যুব সংগঠন, ছাত্র সংগঠন, নারী নেত্রী, এনজিও প্রতিনিধি সহ সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং বিভাগের সভাপতি মোহাম্মদ শামসুল আরেফিন এবং পরিবেশ বিজ্ঞান ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের সভাপতি ড মোহাম্মদ রাশেদুজ্জামানকে সংবর্ধনা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন পরিচালিত Higher Education Acceleration and Transformation HEAT প্রকল্পের গবেষণায় বরাদ্দ পাওয়ায় গতকাল বিশ্ববিদ্যালয় একাডেমিক ভবনে তাদেরকে এ সংবর্ধনা দেওয়া হয়। এ সময় উভয় বিভাগের গবেষক দলকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর ও উপ উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ সোহেল হাসান।
বাংলাদেশ সরকারের আর্থিক অনুদান ও বিশ্ব ব্যাংকের ঋণ সহায়তায় ইউজিসি পরিচালিত Higher Education Acceleration and Transformation প্রকল্প দেশের উচ্চশিক্ষা ও গবেষণার মনোন্নয়ন ও আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের সকল অনুষদের ডিন, বিভাগের সভাপতি, হল প্রাধ্যক্ষ, প্রক্টর, ছাত্র পরামর্শ ও নির্দেশনা দপ্তরের পরিচালক, পরিবহন প্রশাসক ও ক্যাফেটেরিয়ার প্রশাসক সহ বিভিন্ন বিভাগের শিক্ষকগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতাদের অংশগ্রহণে পথসভা ও পদযাত্রা গতকাল নড়াইল শহরের পুরাতন বাস টার্মিনালের মুক্তমঞ্চে অনুষ্ঠিত হয়। পদযাত্রাটি মাগুরা থেকে শুরু হয়ে নড়াইলে এসে শহরের পুরাতন বাস টার্মিনালের মুক্তমঞ্চে এসে শেষ হয়। পরে সেখানে এক পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তারা বলেন, জুলাই গণহত্যার বিচার, দেশের মৌলিক সংস্কার, বিচার সংস্কার এবং নতুন সংবিধান, ভোটের অধিকার নিশ্চিত করা সহ দেশের সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই পদযাত্রা। সভা শেষে পদযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে যশোরের উদ্দেশ্যে যাত্রা করে। জেলা জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়ক এম সাব্বির আহমেদের সভাপতিত্বে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা, খুলনা অঞ্চলের পরিচালক মোল্লা রহমতুল্লাহ, জাতীয় যুবশক্তির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব মাহমুদা সুলতানা রিমি সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রাজপাট বাজারে অভিযান চালিয়ে সরকারি জায়গা থেকে অবৈধ তেত্রিশটি স্থাপনা উচ্ছেদ করেছে জেলা প্রশাসন। গতকাল জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট রন্টি পোদ্দারের নেতৃত্বে অভিযান চালিয়ে এসব স্থাপনা উচ্ছেদ করা হয়। জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, কাশিয়ানী উপজেলার রাজপাট বাজারে সরকারি জায়গার ওপর অবৈধ স্থাপনা বসিয়ে ব্যবসা চালিয়ে আসছিল স্থানীয় ব্যবসায়ীরা। এসব অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য তাদেরকে জানিয়ে দেওয়া হয়, কিন্তু তারা তা সরিয়ে না নেওয়ায় রাজপাট বাজারে এ অভিযান চালানো হয়। এ সময় তেত্রিশটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। গত কয়েকদিন ধরে একটানা প্রবল বর্ষণের ফলে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার বিভিন্ন সড়কে ফাটল ও খানাখন্দ দেখা দিয়েছে। বিশেষ করে গোপালগঞ্জ পয়সারহাট আঞ্চলিক সড়কের কোটালীপাড়া জিরো পয়েন্টে খানাখন্দ সৃষ্টি হয়েছে। মাঝবাড়ি রাধাগঞ্জ সড়ক, ধারাবাসাইল তরুর বাজার সড়ক, কোটালীপাড়া রাজৈর সড়ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।